প্রকাশিত হয়ে গেছে 2025-এর SIR এর ফাইনাল খসড়া ভোটার লিস্ট। কি করে আপনারা আপনাদের নাম এই খসড়া ভোটার লিস্টে আসে সেটা চেক করবেন, সেটা কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। সেই জন্য পুরো প্রসেসটা মন দিয়ে দেখবেন, তাহলে কিন্তু আর আপনাদেরকে এই ভিডিও দেখার পরে অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও এবং চলে যাই মোবাইলের স্ক্রিনে। তো কাজটা করার জন্য প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে সার্চ বারে এখানে টাইপ করবেন votersvoters.eci.gov.in। এটা লিখে সার্চ করলে কিন্তু এরকম একটা ওয়েবসাইট আপনাদের সামনে চলে আসবে। এইবার আপনারা ডান দিকে উপরে থ্রি ডট থেকে এইখানে নিচে দেখে নেবেন যে ডেস্কটপ সাইটে অপশানটা অন আছে কিনা, আর অন না থাকলে এটাকে অন করে নেবেন। অন করার পরে এইবার দেখুন ডান দিকে একটা অপশান আছে সার্ভিসেস, এর আন্ডারে এইখানে দেখুন একটা অপশান পাবেন search your name in voter list, এটার মধ্যে আপনারা টাচ করবেন। টাচ করলে এখানে আপনাকে আপনার ভোটার কার্ডের নাম্বারটা, ভোটার কার্ডে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে দিতে হবে, যে এপিক নাম্বার। আমি এখানে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে ডান দিকে আপনারা স্টেটটা সিলেক্ট করবেন, এখানে টাচ করবেন, টাচ করে একদম তুলে নিয়ে নিচে West Bengal টা সিলেক্ট করে নেবেন। করার পরে এখানে যে এন্টার ক্যাপচা আছে এই ক্যাপচাটা পাশের বক্স থেকে দেখে লিখে দেবেন। লেখার পরে নিচে সার্চে টাচ করবেন। টাচ করলে দেখবেন এখানে কিন্তু আপনাদের যে নামটা আছে পুরো এখানে EPIC number, name, age, relative name, state, district, assembly constituency, part, সব কিন্তু ডিটেলস এখানে চলে আসবে। তারপরে যদি আপনারা এখানে অ্যাকশানের নিচে ভিউ ডিটেলসে ক্লিক করেন তাহলে কিন্তু আরও পুরো ডিটেলসটা আপনারা পেয়ে যাবেন। সো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু খুব ইজিলি আপনারা আপনাদের ভোটার লিস্টের নাম উঠেছে কিনা সেটা কিন্তু চেক করে নিতে পারবেন।